সুন্দর কথা বলছে, হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। তো সবাই এইরকম একটু আমার সাথে কথা বলো, আমারও ভীষণ ভীষণ ভালো লাগবে। Hello everyone. ও কিছু না, আচ্ছা ঠিক আছে। তুমি মনে কিছু করো না, আমি কিন্তু নিজের মনে করেই তোমাকে মানে জিজ্ঞাসা করলাম। হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাইভটা লাইক করো, একটু লাইভটা লাইক করো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, কারণ তোমাদের সাথে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। আর লাইভে যারা নতুন আসছো সবাই একটু পাশে থেকো, একটু ফলো করে দিও। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই বলো গো। হ্যালো হ্যালো, যারা যারা আমার লাইভটা দেখছো সবাই লাইভটা একটু লাইক করো, আর একটু লাইক করো আর সুন্দর করে একটু কমেন্ট করো। না না, মনে কেন করব না গো দিদি ভাই, তোমাকে খুব ভালো লাগে তো, সেই জন্যই আর কি বললাম। সবাই গল্প করো, খুব ভালো লাগে আমার। আমার কথা বলতে আমি ভীষণই ভালোবাসি। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো। দিদিভাই কত সুন্দর আমার সাথে কথা বলছে। হ্যালো এভরিওয়ান, সবাই সুন্দর করে একটু কমেন্ট করো, লাইভটা একটু শেয়ার করো। আর যারা যারা আমার লাইফে নতুন এসেছো একটু পাশে থেকো, তোমাদের কাছে এতটুকুনি বলার। কারণ দেখো, আজকে যদি আমি সুস্থ হতাম, আমি যদি ভালো হতাম, তাহলে কিন্তু আমি অনেক কিছুই করতে পারতাম। কিন্তু দেখো, আজকে তো আমি মানে কি বলবো, আমার জীবনে অনেকটা স্ট্রাগল করে আমাকে চলতে হয়, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তো যারা যারা মানে আমার লাইভে জয়েন্ট হয়েছো সবাই প্লিজ লাইভটা একটু লাইক করো, একটু শেয়ার করো। আমার একটা মেয়ে ছিল সেম তোমার মতো। ও আচ্ছা, ওই জন্যই মানে দিদিভাই আমাদেরকে এতটা ভালোবাসো।
সবাই একটু সুন্দর করে কমেন্ট করো। Hello everyone, join my live. সবাই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, সত্যি খুব কষ্ট হয়। হাই, হ্যালো, সবাই একটু লাইভটা লাইক করে দিও। হাই, সবাই একটু লাইক করে দাও, স্ক্রিনে এরকম টাচ করো, লাইক হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাইভটা লাইক করে শেয়ার করে দিও, একটু লাইভটা লাইক করে শেয়ার করে দিও। Hello everyone, join my live. সবাই একটু লাইভটা লাইক করে শেয়ার করে দিও। বলো সবাই। তুমি মন খারাপ করো না দিদি ভাই। Hello everyone, join my live. Hello everyone, সবাই বলো। হ্যাঁ বলুন। তোমাদের কি কষ্ট আমি খুব ভালোভাবে বুঝি, আমার দেখে খুব কষ্ট হয়। হ্যাঁ গো দিদি ভাই, আমি তো জানি গো।
আসলে কি বলতো, আমাদের মতো মানুষের কষ্টটা কিন্তু অনেকে বুঝতে পারবে না, ঠিক আছে? অনেকে কিন্তু এটা বুঝতে পারবে না, কিন্তু আমাদের যে কতটা কষ্ট সেটা একমাত্র আমরাই বুঝি যে সত্যি কতটা কষ্ট আমাদের জীবনে, আমাদের লাইফে। ওপরটা দেখে হয়তো বোঝা যায় না, কিন্তু প্রতিনিয়ত আমাদের অনেক স্ট্রাগল করতে হয় নিজের সাথে। Hello everyone, join my live. সবাই একটু লাইভটা লাইক করে শেয়ার করে দিও। অনেকে ভাবে যে আমরা হয়তো মানে এমনিই বলছি, কিংবা আমরা হয়তো মানে কি বলবো, হয়তো কিন্তু আমাদের মনের ভেতরে যে কি চলে সেটা একমাত্র আমরাই বুঝতে পারি এবং আমরাই ফিল করতে পারি যে আমাদের মনের ভেতরে কতটা যন্ত্রণা। হ্যালো এভরিওয়ান, সবাই লাইভটা লাইক করে দিও, সবাই লাইভটা লাইক করে দিও, সুন্দর করে একটু কমেন্ট করো, সবাই বলো গো। Like, thank you. লাইভে নতুন এসে থাকলে একটু পাশে থাকার অনুরোধ রইল। লাইভে নতুন যদি কেউ এসে থাকো পাশে থেকো। Hello everyone, join my live. তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ লাইক করে শেয়ার করো, প্লিজ লাইক করে শেয়ার করো। হ্যালো, ও দিদি love you, love you too. কোথা থেকে দেখছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই লাইভ যারা যারা নতুন এসেছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো হ্যালো, আমি ভাবি না, আমার তোমাকে দেখে চোখে জল চলে আসে। কেন গো দিদি ভাই? সত্যি খুব কষ্ট লাগে গো। আমাদের লাইফেও অনেক কথা জানো তো, সব কথা বলতে পারি না, কিন্তু আমাদের ভেতরেও আরো অনেক কষ্ট আছে। হয়তো আমার মুখটা দেখলে হয়তো তুমি বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু অনেক কষ্ট আছে, অনেক, যেটা আমি অন ক্যামেরায় বলতে পারি না, পুরো আমার মানে কথা বলতেই পারি না আমি, এতটা কষ্ট আমার ভেতরে কাজ করে। Hello everyone, join my live. সবাই লাইভটা লাইক করে শেয়ার করে দিও, সবাই লাইভটা লাইক করে শেয়ার করে দিও। জানি বোন, হ্যাঁ গো দিদি ভাই। Hello everyone, join my live. তুমি যে কথা বলছো সেটাই তোমার কষ্ট। হ্যাঁ গো, যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করে একটু কমেন্ট করো, প্লিজ একটু লাইক করে কমেন্ট করো।
তোমাকে তো দেখা যায় না গো এমডি, কেন দেখা যাচ্ছে না? এই তো দেখা যাচ্ছে। সবাই একটু কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Hello everyone, join my live. সবাই একটু লাইভটা লাইক করে শেয়ার করে দিও। তোমাকে মেসেঞ্জারে কথা বলতে পারি? অবশ্যই গো। না হলে একটা কাজ করো, মেসেঞ্জারে যদি তোমার নাম্বারটাও দিতে পারো, অসুবিধে নেই, ঠিক আছে। Hello everyone, join my live. সবাই লাইভটা একটু লাইক করে দিও। হ্যালো, সবাই লাইক করে দিও। হ্যালো, ঠিক আছে। Hello everyone, join my live.
ঠিক আছে, আজকে অনেক কম সবাই এসেছে লাইভে, তো বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নেক্সট দিন লাইভে আসবো। আসি বোন, ঠিক আছে, সবাই ভালো থেকো গো, তুমিও ভালো থেকো দিদি ভাই। টাটা সবাইকে। 40 মিনিট।
বাবা।
ঠিক আছে, সবাই ভালো থেকো। তোতে এই ইয়ে
হুম।
কথা হচ্ছে তো, কি অবস্থা।
তোমার তো কি অবস্থা?